ইন্নী আ'লামু আন্নাকা হাজার, শুধুমাত্র তুমি একটা পাথর, পাথর ছাড়া তুমি কিছুই নও। কে বলতেছেন? ওমর বলতেছেন, তুমি মাত্র একটা পাথর, পাথর মাত্র, পাথর ছাড়া তুমি কিচ্ছু নও। লা তাদুররু ওয়া লা তানফা, ব্যক্তিগতভাবে পাথর হিসেবে তোমার কোনো ক্ষতি করার ক্ষমতা নাই, কোনো উপকার করার ক্ষমতা নাই। পাথরকে বলতেছে তোমার ক্ষতি করার এবং উপকার এবং অনুপকার করার কোনো ক্ষমতা নাই, এবং তোমাকে কেন চুমা দিয়ে যেন যে আমি দেখেছি আমার নবী, আমার সরকার, আমার আকা, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুম্বন করেছেন, এই জন্যই আমি তোমাকে চুম্বন করি। যদি আমি দেখতাম আমার রাসূল চুম্বন করে নাই, আমিও চুম্বন করতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী যদি পাথরের কোনো ক্ষমতা না থাকে, শক্তি না থাকে, তাহলে কি আমরা যে আংটি পরি, এই পাথরের খুব ক্ষমতা, খুব শক্তি, কি বলে? আমরা তো অনেক সময় বিশ্বাস করি যে পাথরের খুব ক্ষমতা, পাথরের খুব শক্তি, এজন্য ফকিরের কাছে যাই, পীরের কাছে যাই, হাত দেখায়া আংটি বানায় এটা হাতের মধ্যে পরি আর মনে করি এই পাথরই আমার সুখ এনে দিবে, এই পাথরই আমার দুঃখ দূর করে দিবে, এই পাথরে আমার রিজিকের ব্যবস্থা করে দিবে, এই পাথরে আমার সন্তান দিবে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই বলেন? এই সাধারণ পাথর, এটার কি ক্ষমতা? এটার তো কোনো ক্ষমতা নাই। কাবা শরীফের মধ্যে, বাইতুল্লাহর মধ্যে হযরত আসওয়াদ, যেটা জান্নাতি পাথর, এই পাথর নিজস্ব যদি কোনো পাওয়ার, কোনো ক্ষমতা না থাকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা যা বলেছেন, আর আমার আপনার সামনে এই ছোট্ট পাথরের কি ক্ষমতা থাকতে পারে? এটা ঈমান বিক্রি করতেছে। এজন্য কোনো পাথর, কোনো গাছের, কোনো মাছের কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নেই। সব ক্ষমতার উৎস একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিনের। সব ক্ষমতার উৎস তিনি, আর কারো কোনো ক্ষমতার উৎস নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবীর জন্য বলতেছেন, যদি আমি আমার রাসূলকে চুম্বন করতে না দেখতাম, তোমাকে আমি চুম্বন চুম্বন করতাম না। আমার রাসূল চুম্বন করেছেন, এই জন্যই আমি তোমাকে চুম্বন করেছি। সুবহানাল্লাহ। ব্যক্তিগতভাবে তোমার কোনো ক্ষতি করারও ক্ষমতা নাই, কোনো উপকার করারও ক্ষমতা নাই। আমি গোলামি করে আমার রবের, আমি গোলামি করে আমার আল্লাহর, আমার রাসূলের পদ্ধতি মোতাবেক আমার আল্লাহ আমার দিলের খবর জানতেছে। সুবহানাল্লাহ। দিলের খবর নিয়ে বলতে হয়, অনেক সময় অনেক মানুষ বলে, আর মিয়া যদি বলেন আজান তো হয়েছে, আবার নামাজে চলেন, সারাদিন দোকানের সামনে বসে থাকে, দোকান হয়েছে আবার নামাজে চলেন। বলে মিয়া তোমরা যাও, নামাজ পড়ে কি পাইছো? বলে নামাজ না পড়লে কি হবে? ঈমান ঠিক আছে। নামাজ না পড়লে কি ঠিক আছে? ঈমান ঠিক আছে। আর রাসূল বলেছেন যার নামাজ না তার ঈমান নাই। রাসূল বলেছেন কি, যার নামাজ নাই তার ঈমান নাই। আর সে বলতেছে নামাজ না পড়লে কি হবে? ঈমান ঠিক আছে। আগে ঈমান ঠিক করো। মানে হ্যাঁ, টাটকা শয়তান করছে, হ্যাঁ, বড় শয়তানা ধরছে তাকে। শয়তানা না ধরলে টাটকা শয়তান যদি হেরে মনে করেন না মুরিদ না করতো, এই কথা মুখ থেকে জীবনও বের হতো না। নামাজ না পড়লে আবার ইমান ঠিক থাকে কিভাবে? আল্লাহ রাসূল বলেছেন যে নামাজ হচ্ছে এমন একটা জিনিস, ঈমান এবং বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ পড়ে না, মুসলমানরা নামাজ পড়ে। আর আমার দেশের, আমার এলাকার ভন্ডরা বলে ঈমান নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এ কথা বলা বন্ধ আছে দেশের মধ্যে, নামাজ নাই, রোজা নাই, লাল সাবনে সারাদিন পরে থাকে। রজব মাস আসলেই দেখবেন ডেক দেখতে বিভিন্ন জায়গায় বসায়া খাজার নামে ডেক বসায়, আর নিজেরা পেটের ধান্দা করে। কিসের ধান্দা করে? পেটের ধান্দা করে। এই টাকা কি খাজায় খায় কবর থেকে? এই টাকা তারাই পেট পূজারি করতেছে, পেটের মধ্যে তাদের ঢুকতেছে। এজন্য ইমান ঠিক করতে হলে আগে মসজিদে আসতে হবে। মসজিদ ইমানের জায়গা, এখান থেকেই বন্টন হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আগে মসজিদে রহমত করে তারপর এলাকার মধ্যে যায়। আর চায়ের দোকানে বসে বসে এক হাতে চা আর এক হাতে সিগারেট, চার মধ্যে এক চুমুক, সিগারেট এক টান দিয়ে বলে ইমান ঠিক আছে। তার ইমান দূর পর্যন্ত ঠিক আছে, এটা মুখের মধ্যেই দেখা যাইতেছে। আর মুখ থেকে গাঞ্জার গন্ধ, তার কাছেই বসা যায় না। নামাজ নাই, রোজা নাই, বলে ইমান ঠিক। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন কোনো ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা নাই। ঈমান, রাসূল বলেছেন ঈমান নবায়ন করো, ঈমান নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে ঠিক করো, ঈমানকে নতুন করো। এটা হচ্ছে তারা যে নামাজ পড়বে না, সারাদিন নাপাক অবস্থায় থাকে, শরীরের মধ্যে বিশ্রী গন্ধ, বিভিন্ন রকমের নাপাকি লেগে থাকে। কারণ তাদের কাছে পুরুষ আর মহিলা তো মেলামেশা এটা ব্যাপারই না। পুরুষের সাথে যেভাবে মেলামেশা করতে মিশতেছে, মহিলার সাথে যেভাবে মিশতেছে, তাদের কাছে পর্দা, নামাজ এগুলো কিচ্ছু না। মনের পর্দায় বড় পর্দা, তাদের কাছে মনের পর্দা বড় পর্দা। তো মনের পর্দা বড় পর্দা, তুমি বুঝলা ভন্ড হইয়া, আর আমার রাসূল বুঝলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন ঘরের মধ্যে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল বসে আছেন ঘরের মধ্যে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল, ফাতেমা কে বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, নিজের মেয়ে, এবং রাসূল যিনি সর্দার, দুজাহানের বাদশা, তিনি বসে আছেন ঘরে। জিবরাইল আমিন আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর ফাতেমা যেখানে একলা একলা বসে আছেন, এখানে কিন্তু তৃতীয় আরেকজন আছে, তার নাম হচ্ছে শয়তান। তার নাম কি? যে কোনো সময় ধোঁকা দিতে পারে। আল্লাহ রাসূল বলতেছেন যে না, পর্দা করা, পর্দা করা ফরজ। আর তারা বলে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা ফালায় দেয়।
আর রাত্রিবেলা লাইট মাইট অফ করে পর্দা ফালাইয়া দিয়ে একাকার হয়ে যায় সবাই, কত কিছুই চলে। এজন্য ঈমান ঠিক করতে হলে চার দোকানে বসে চায়ের মধ্যে চুমুক দিয়ে ভণ্ডামি করে এটা কখনো পার পাওয়া যাবে না। মসজিদে আসতে হবে, যারা মসজিদে আসে না বুঝতে হবে তারা টাটকা শয়তান। তারা কি টাটকা শয়তান? এটা তো শয়তানি করছে। এজন্য মসজিদ আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়ছেন, বলেন মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়ছেন। আর কোন জায়গায় সাধক আর পীর হয়ে গেছে গা, হে নামাজ না পড়লে হে চলে, হ্যাঁ চোখ বন্ধ করলে আসে আজিম পর্যন্ত দেখা যায়, হ্যাঁ চোখ বন্ধ করলে কোন পর্যন্ত দেখা যায়? আর সে আজিম পর্যন্ত দেখা যায়। আপনি বলবেন যে চোখ বন্ধ কর, যখন চোখ বন্ধ করব তখন আপনি ডান হাত বাম হাত উঁচা করবেন, হাত হাতের জামাতে টান দিবেন, টান দিয়ে টাচ করে একটা গায়ের মধ্যে লাগায়া দিবেন, লাগায়া বলবেন যে আর সে আজিম পর্যন্ত তুই দেখতে পারিস, আমি তোকে থাপ্পড় দিব, থাপ্পড়ের খবর তুই রাখাস না কেন? ভণ্ডদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন, যদি হেদায়েত না থাকে আল্লাহ পাক তাদেরকে উপযুক্ত শাস্তি দেন। বলেন আমিন।